একদিনে পর পর দুই দুটি ঘরে চুরি, খোয়া গেল হাজার হাজার টাকা ও সোনার গহনা। একদিনে পর পর দু দুটি বাড়িতে চুরি হওয়ার ঘটনায় চাঞ্চল্য বারোবিশা পুলিশ ফাঁড়ি এলাকায়। একটি বাড়িতে দুঃসাহসিক চুরি হলে অপর বাড়ির চুরির খবর বেদনাদায়ক। তার কারণ, দিনে দুপুরে চিকিৎসা খরচের জন্য রাখা টাকা চুরি করে চম্পট দিল চোর। কান্নায় ভাসছে পরিবার। একদিনের ভেতর দুটি চুরির ঘটনা সামনে এসেছে আলিপুরদুয়ার কুমারগ্রাম থানার বারোবিশা পুলিশ ফাঁড়ি এলাকায়। ভোররাতে সিঁদ কেটে ঘরে ঢুকে দুঃসাহসিক চুরি, অন্যদিকে দিনে দুপুরে রোগীর চিকিৎসার জন্য জমিয়ে রাখা টাকা ও সোনার গহনা চুরি, যা বেদনাদায়ক পরিবারটির কাছে। সোমবার ভরদুপুরে কুমারগ্রাম ব্লকের পাকড়িগুড়ি উত্তরপাড়া একটি বাড়ি থেকে চুরি যায় 63,700 টাকা এবং সোনার গহনা। নারায়ণবাবুর চিকিৎসার কাজের জন্য শোকেসে তালা দিয়ে রাখা ছিল 63,000 টাকা। তালা ভেঙে সেই টাকা চুরি হয়ে গিয়েছে এবং বিছানার নিচে দুধ বিক্রির 700 টাকা ও লটারির টিকিট, সেটাও ছাড়েনি চোরের দল। পরিবারে অসুস্থ নারায়ণবাবু, ছেলে টোটো চালক, তিলে তিলে জমিয়ে রাখা চিকিৎসার টাকা চুরি হওয়ায় মাথায় হাত পড়েছে পরিবারটির। বারবার কান্নায় ভেঙে পড়ছেন নারায়ণের স্ত্রী। অপরদিকে সোমবার ভোররাতে সংশ্লিষ্ট থানার লাল স্কুল পশ্চিম এলাকায় সানন্দ দাসের বাড়িতে সিঁদ কেটে ঘরে প্রবেশ করে চোর। চার্জে বসিয়ে রাখা একটি মোবাইল চার্জার সহ গায়েব করে দেয় বলে অভিযোগ। বাড়ির লোকেরা শব্দ শুনে বুঝতে পারলে প্রবেশ পথ দিয়েই পালিয়ে যায় চোর। ঘটনার পর বাড়ির অনতিদূরে এক যুবককে সন্দেহের বশে গ্রামবাসীরা আটক করে এবং পরবর্তী সময়ে বারোবিশা ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেয় বলে জানিয়েছেন পরিবারের লোকেরা। তবে খবর লেখার সময় পর্যন্ত বারোবিশা পুলিশ ফাঁড়িতে কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
কোথায় গিয়েছিলেন বাড়ি ছেড়ে? গরু দিতে। তাও কতক্ষণ সময় লাগলো আপনার সেখানে?
ঘন্টা খানেক লাগছে।
আচ্ছা, সে সময় বাড়ি ফিরে কি দেখলেন?
আইসা দেখলাম ঘরের দরজা এই বাক্স উদ্ধার।
শোকেস যেটা খোলা।
ঠিক আছে,
তারপর?
ভাঙ্গা দেখলাম, তারপর আর কি, আর তো টাকা পয়সা তো পাইলাম না।
কি কি নিয়ে গেল আপনার এখান থেকে?
আমার এই দুধ বিক্রি করার টাকা আজকে সকালে এনে রাখছি। ওখানে একটা লটারির টিকিট ছিল, ওটা শুদ্ধ টাকাটা শুদ্ধ নিয়ে গেছে। 700 টাকা ছিল ওখানে।
মানে ওটা বিছানার তলে রাখা?
বিছানা তলে রাখছিলাম।
700 টাকা দুধ বিক্রির?
হ্যাঁ।
আর একটা লটারি টিকিট কেটেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আর ও লকার ভেঙে নিয়ে গেল কত?
লকার ভেঙে নিয়ে গেল, ওটা মোট হলো 63,000।
63,000। আর সোনা দানা?
আর সোনা দানা নিয়ে গেছে।
কি পরিমাণ সোনা দানা হতো?
মানে এক ভরির উপরে হবে, কম হবে না।
মানে আমাদের গ্রামের তরফ থেকে একটা অনুরোধ, যাতে মানে নেশা ফিশা কমে, আর এই ঘটনাটা যাতে সঠিক তদন্ত করিয়া মানে যাতে আসামিকে বাইর করতে করে।
মানে আপনারা মনে করছেন যে এলাকা থেকে যদি মানে ওই নেশা জাতীয় দ্রব্য যেটা মাদক যেটা চলে, যারা নেশা করে, এটা যদি কমানো যায় তাহলে চোরের উৎপাত এমনিতেই কমে যাবে।
এমনিতেই কমে যাবে।
মানে মনে হয় যে এটাই যে নেশার টাকা জোগাড় করতে গিয়েই চুরি কাণ্ডগুলো ঘটায় সবাই।
হ্যাঁ।
আচ্ছা।
এর আগেও এরকম ঘটনা ঘটছিল।
আপনার নাম?
আমার নাম মঙ্গল বর্মন।
আপনি এলাকার পঞ্চায়েত না কি দায়িত্বে আছেন?
আমি ভলকাটুর সহসভাপতি। আমার ওয়াইফ এই এলাকার, হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত সদস্য।
কিসে, দলের দলের কোন তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেসের, আচ্ছা, সহসভাপতি অঞ্চলের।